নির্জন একটি রাস্তায় মেয়েটি তার গাড়ি এমনভাবে পার্ক করে দাঁড়িয়েছিল, মনে হচ্ছিল তার গাড়িতে হয়তো কোনো রকম সমস্যা হয়েছে। এটা দেখে দুজন ছেলে তাদের গাড়ি থামিয়ে সাহায্যের জন্য মেয়েটির দিকে এগিয়ে আসে, কিন্তু মেয়েটি বলে, না, আমার গাড়িতে কোনো রকম সমস্যা হয়নি। তখন সেখানে থাকা সুন্দর ছেলেটি মেয়েটিকে বাজে একটি প্রস্তাব দেয়। মেয়েটি তার প্রস্তাবে রাজি হয়ে যায়, কিন্তু একটি শর্ত রাখে, যদি সে রেচিংয়ে মেয়েটিকে হারাতে পারে তাহলে মেয়েটির কাছে যা যা চাবে সে তাই দিবে। ছেলেটিও মেয়েটির কথায় রাজি হয়ে যায় আর তারা রেস শুরু করে দেয়। এটা পুরোটাই মেয়েটির সাজানো একটি প্ল্যান ছিল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। রেচিংয়ে সেই মেয়েটি জিতে যায়, কিন্তু মেয়েটি এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখানে কখনো কেউ আসে না, অর্থাৎ একদম নির্জন একটি জায়গা। ছেলে দুটিও তার পিছু নিয়ে এই নির্জন জায়গায় চলে আসে। রেচিংয়ে মেয়েটি জিতে যায় আর ছেলেটি হেরে যায়, কিন্তু ছেলেটি হেরে যাওয়ার পরও মেয়েটির সাথে জোরপূর্বক খারাপ কাজের চেষ্টা করে। ছেলেটির বন্ধু বলছিল, তুমি হেরে গেছো, তাই এখান থেকে চলো আমরা চলে যাই। কিন্তু সেই ছেলেটি হাতে ছুরি নিয়ে মেয়েটিকে মেরে ফেলার হুমকি দেয়। মেয়েটি অপারগ ছিল, তাই রাজি হয়ে যায়। হঠাৎ মেয়েটি তার গাড়ি থেকে ধারালো কিছু নিয়ে ছেলেটির শরীরে আঘাত করে। ছেলেটি চিৎকার করছিল, কিন্তু তার বন্ধু ভাবে হয়তো অন্য কারণে চিৎকার করছে। মেয়েটির গাড়ির সামনে লাগানো ছিল একটি ভয়ঙ্কর মানুষ খেকো মেশিন, যেটা মানুষের হাড্ডি, মাংস এবং রক্তকে আলাদা করে ফেলে। তার বন্ধু এটা দেখে তাকে বাঁচানোর জন্য আসে, কিন্তু সেও মেয়েটির শিকার হয়ে যায়। মেয়েটি সেই ছেলেটিকে মেশিনের মধ্যে ঢুকিয়ে দেয় আর কয়েক সেকেন্ডের মধ্যে তার রক্ত, মাংস, হাড্ডি আলাদা হয়ে যায়। আসলে মেয়েটি ছিল একজন PsychoKiller, যে ছেলেদেরকে দেহের লোভ দেখিয়ে নির্জন জায়গায় নিয়ে আসে এবং তার মানুষ খেকো মেশিনের মাধ্যমে তাদেরকে নৃশংসভাবে হত্যা করে। এই মুভিটি যারা দেখেছেন কমেন্টে নাম বলে যাবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্টে এটা বলে যাবেন দোষটি আসলে কার, ছেলেটির নাকি মেয়েটির।